মানুষ পার হবে, কেউ বিদ্যুতের গতিতে যাবে, কেউ আস্তে আস্তে যাবে, কেউ এইরকম করে করে যাবে। সেখানে বংশীর মতো আকর্ষী থাকবে, ওই আকর্ষীতে যদি তোর একবার চামড়াটা লেগে যায়, কোন মানুষের চামড়া যদি আটকে যায় রে আয়েশা, সেই সময় জাহান্নামের ভিতরে তাকে ফেলে দেবে, ওই জাহান্নামের তলাদেশে চলে যাবে। ওই লোকটার আর বাঁচার কোনো উপায় নেই, কারণ দুনিয়ার জমিনে সেই পুলসিরাত পার হওয়া ছাড়া জান্নাতে যাওয়া যায় না। দুনিয়ার জমিনে যারা ইমানদার ছিল, যারা নেক আমল করেছিল, যারা ভালো কাজ করেছে, তারা জান্নাতে এইরকম বিদ্যুতের গতিতে চলে যাবে। ও আয়েশা, সেই সময় আমি কাউকে বলে পরিচয় দেব না। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আয়েশা, যেই সময় মানুষের আমলনামাগুলি ডান হাতে আর বাম হাতে দেওয়া হবে, যখন আমলনামা ডান হাতে আসবে, যাদের আমলনামা ডান হাতে আসবে তারা এইরকম আনন্দিত হয়ে যাবে, আনন্দিত হইয়া তারা জান্নাতে চলে যাবে। আর যাদের আমলনামা বাম হাতে আসবে তারা বলবে, ইয়া লাইতানি কাদ্দামতু লি হায়াতি, হায়রে আমরা এইরকম কেন আমরা জীবিত থাকলাম, আমরা যদি মৃত্যুবরণ করতাম, আমরা মাটি হয়ে যেতাম তাহলে ভালো হতো, আমরা মানুষ না হইয়া মাটি হইলে মনে হয় ভালো হতো। সেই সময় চিন্তা করবে, হায় রে আজকে আমাদের মতো কষ্ট, আমাদের মতো দুঃখ আজকে কারণ নয়, কারণ আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছে। সেই সময় কেউ কাউকে বলে পরিচয় দেবে না। যাদের নেকির আমল ভালো হবে তারা বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ ডাক দিয়ে বলবে, গোলাম, দুনিয়ার জমিনে তুমি আরবি পড়তে জানো নাই, কখনোই লেখাপড়া করো নাই, কিন্তু তুমি সেই কাল কিয়ামতের কঠোর মুসিবতের দিনে তোমার সামনে যখন বলা হবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতা ওয়ালা কাবীরা, ও দুনিয়ার মানুষেরা রে, তোমার আমলনামা খানা তুমি পড়ো, দুনিয়ায় তুমি যাই করছো সব কিছু এখানে লেখা রয়েছে। সে আশ্চর্য হবে আর বলবে, হায় রে, দুনিয়ার জমিনে তো আমি এই কাজটা করেছি, কিন্তু কেউ তো জানে নাই, তাহলে এখানে লেখা আসলো কি করে? সেই সময় আল্লাহ বলবেন, হায় রে, তোমাকে রেজাল্ট পড়তে কারো কাছে নিয়ে যেতে হবে না, তুমি একাই পড়তে পারবা, তোমার জন্য তুমি যথেষ্ট হয়ে যাবা। দুনিয়ার জমিনে তুমি কি করেছিলে সব কিছু প্রমাণ করে দেবে। যে জায়গায় তুমি অন্যায় করেছো সেই জায়গা তোমার জন্য হিসাব নেবে, অর্থাৎ তোমার জন্য আল্লাহর দরবারে কি করবে, আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে, আল্লাহ এই কাজটা এই জায়গায় করেছিল, এই কাজটা এইখানে করেছিল, এর দ্বারা এই কাজ করেছিল। ওই জন্য রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, আজকে তোমার নেতাগিরি চলছে, আজকে তোমার ক্ষমতা আছে, ক্ষমতার দাপট দাপট চলে, কিন্তু সেই দিন যেই দিন মারা যাওয়া, কিয়ামতের দিন তোমার মুখটাকে বন্ধ করে দেওয়া হবে, মুখটায় তালা লাগিয়ে দেওয়া হবে, আর বলা হবে হাত রে বল বল বল, তোরা দ্বারাই কি অন্যায় কাজ করেছিল, কি অন্যায় পাপগুলি করেছিল, বলো বলো বলো। সেই দিন হাত বলবে, আল্লাহ আমার দ্বারা এই এই কাজগুলি করেছিল। এবার পাকে বলা হবে, পারে বল বল বল। এবার পা বলবে, হাত রে তুমি ঠিক বলেছো, কারণ মুখ বন্ধ করে দেওয়া হবে, আজকে মিথ্যা কথা মুখ বলতে পারবে না। এইরকম করে হাত আর পা বলবে, রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এই লোকটা এইরকম করে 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 অন্যায় কাজগুলি করেছিল। সেই সময় মানুষটা বাঁচার কোনো রিহাই পাবে না। ওই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গোলাম, তোমরা কি জানো কিয়ামতের দিনটা কি ভয়ঙ্কর? ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমা ইয়াজআলুল উইলদানা শিবা। সেই দিন মানুষেরা কিয়ামতের দিন মানুষগুলি কি হবে? হায় রে, তোমরা কেমন করে আল্লাহর সঙ্গে নাফরমানি করো, কেমন করে আল্লাহকে তোমরা অস্বীকার করো, কেমন করে তোমরা আল্লাহর দিন ধর্মকে মানতে চাও না। তোমাদেরকে যে আল্লাহ সৃষ্টি করলো, আল্লাহ যে তোমাদের বানালো, কেমন করে তোমরা আল্লাহকে বলে ভুলে যাও? তোমরা কি জানো ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমা ইয়াজআলুল উইলদানা শিবা। সেই দিন কিয়ামতের দিন বাচ্চাগুলি বৃদ্ধায় পরিণত হয়ে যাবে। কেমন করে পরিণত হবে, কেমন করে বাচ্চাগুলি বৃদ্ধা হবে? কারণ টেনশন এত বেড়ে যাবে, তাদের টেনশন অনেক হয়ে যাবে। আল্লাহ ডাকে দিয়ে বললেন, আদম রে, ও আমার আদম, শোনো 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 শোনো, তুমি তোমার সন্তানদের ভিতর থেকে 999 মানুষটাকে, 999 জন মানুষকে জাহান্নামের জন্য বাছাই করে নাও এবং শুধুমাত্র একজনকে জান্নাতি বলে বাছাই করে নাও। আল্লাহ বলবে, আদম বলবে কয়জনকে? আল্লাহ বলবে 999টা লোককে জাহান্নামী বলে, একটা লোককে জান্নাতি বলে তুমি বাছাই করে নাও। সেই সময় এই খবরটা শুনবে সমস্ত মানুষ, শুনে শুনে হায়রে পাগল পারা হয়ে যাবে, হায়রে আমি নাকি জাহান্নামী হয়ে যাব। সবাই নফসি নফসি করে কান্না করতে থাকবে, হায়রে আমার কি হবে, আমার কি হবে। সেই দিন তো একদিনের দিন নয়, 50,000 বছরের দিনটাই মাথার মগজগুলি গলে গলে ভাতের মাড়ের মতো টপ টপ করে পড়তে থাকবে। এইরকম করে করে সেই দিনটা হবে। এত শরীর দিয়ে পাসিনা বইবে, এত ঘাম চুইয়ে চুইয়ে পড়বে, হায়রে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো টাকনো পর্যন্ত হবে, কারো নাভি পর্যন্ত হবে, কারো গলা পর্যন্ত হবে, আবার কেউ নিজের ঘামে নিজের পাসিনাগুলিতে ডুবেই থেকে যাবে। এইরকম করে সেই দিন কিয়ামতের দিনটা হবে। সবাই নফসি নফসি করবে, বাঁচাও বাঁচাও, আমার কি হবে, আমার কি হবে। হায়রে শুধুমাত্র আমাদের নবী, দয়ার নবী, মায়ার নবী বলবেন, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। সবাই বলবে আমার উম্মতের কি হবে, কিন্তু লোকেরা বলবে আমার সেই দিন বিশ্ব নবী বলবে আমার উম্মতের কি হবে, কিন্তু লোকেরা বলবে হায়রে আমার কি হবে, আমার কি হবে বলে চিন্তা করবে। সেই দিন বলবে হায়রে এই যন্ত্রণা সহ্য হয় না, এই কঠিন আযাব আজকে বিচারের দিনটা আমাদের জন্য হয়ে যাক, কারণ এই কঠিন দিনে আমরা থাকতে পারি না। আজকে বিচারের জন্য আমরা, তারা বলবে হায় রে সাইয়েদনা আদমের কাছে চল, আদমের কাছে গেলে মনে হয় বিচার হবে, কারণ আদমের কাছে গেলে সাইয়েদনা আদম যখন মনে হয় আল্লাহর দরবারে বলবে, সুপারিশ করবে আমাদের জন্য, আজকে বিচার হয়ে যাবে, আমরা এই মহা বিপদ থেকে উদ্ধার হয়ে যাব। সবাই লোকেরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, আদম নবী, ও আমাদের বাবা, আজকে আমরা তো বড় বিপদে আছি, আপনি একটু আল্লাহর দরবারে বলুন না, আপনি যদি আল্লাহর দরবারে বলেন তাহলে আমাদের আল্লাহ বিচার করে দিবে। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহি না দয়া চাহি এই গুনাহগার, আল্লাহ করোনা বিচার। আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে, আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি পরে পরে, আশা নাই যে যাব বিচারে তোমার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ তুমি করোনা বিচার। আমি গুনাহগার বলে চাই যে আমি তোর দরবারে রে, আমি গুনাহগার বলে মাফ চাই যে আমি তোর দরবারে রে, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার। আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি পরে পরে, আশা নাই যে যাব তোর বিচারে, আল্লাহ করোনা বিচার। আল্লাহ যার বিচার করবে তার বাঁচার কোনো পথ থাকবে না। আল্লাহ যার হিসাব নেবে তার বাঁচার কোনো পথ থাকবে না। আল্লাহ যখন দুনিয়ার জমিনে মানুষকে পাঠায় তখন আল্লাহ বলছে ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। রব্বুল আলামিন যখন দুনিয়ার জমিনে মানুষকে পাঠান তখন আল্লাহ বলেছেন, দুনিয়ার মানুষরা আমি আল্লাহ তোকে প্রেরণ করলাম, পাঠালাম, একবার মনে রাখ, একদিন না একদিন তোরে সেখান থেকে আমার দরবারে আসতে হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, এসে আবার আমার দরবারে হিসাব দিয়ে দিতে হবে।
ওই জন্য রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, কিয়ামতের দিন বলে চিন্তা হয় কি? একবারে কি তোমরা চিন্তা করো? তোমরা একবারে চিন্তা করো না, তোমাদের চিন্তা হয় না। কিন্তু আমার নবীর সাহাবারা সেই কিয়ামতের দিনকে বলে কত চিন্তা করতেন। একজন সাহাবীর নাম আপনাদের কাছে তুলে ধরবো, সেই সাহাবীটার নাম হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। সাহাবীটার নাম কি? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আল্লাহ নবীর বিখ্যাত সাহাবী। সেই সাহাবী একদিন নিজের স্ত্রীর কাছে বসে আছে, নিজের স্ত্রীর কাছে এইরকম করে বসে আছে। আর যখন স্ত্রীর কাছে বসে আছে, একজন স্ত্রী একজন স্বামী যখন নির্জনে থাকে, একত্রিত জায়গায় থাকে, তখন তাদের ভালোবাসার কথা হয়, প্রেমের কথা হয়, সব থেকে সুন্দর সুন্দর জায়গা সেই জায়গাটা হয়ে যায়। অর্থাৎ সেই সময়টা তাদের জন্য খুব আনন্দের জায়গা হয়, সময়টা আনন্দের সময় হয়। সেই সময় তারা ভালো কথা বলে, অর্থাৎ রোমান্টিকের কথা বলে, ভালো ভালো কথা বলে। এই সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নতুন বিয়ে করে এনেছেন। নতুন বিয়ে করে আনানোর পরে তারপরে নিজের স্ত্রীকে পাশে বসে ঘরটা লাগাই নিয়েছে, আন্দার মহলে বসে আছেন। এই জায়গায় বসে বসে নিজের স্ত্রীর জাঙ্গার উপরে নিজের পাখানা রেখেছে। রাখানোর পরে এইরকম কথা বলতে বলতে, এইরকম করতে করতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহার চোখ দিয়ে যেন টস টস করে পানি বেয়ে বেয়ে আসতেছে। এই সময় তার স্ত্রী দেখতে পেলেন আমার প্রাণের স্বামীর চোখ দিয়ে পানি এসেছে। সঙ্গে সঙ্গে সহ্য করতে না পেরে তার স্ত্রীও কান্না করতে শুরু করে দিয়েছে। হায় রে, আমার স্বামী কান্না করে, আমার কান্না চলে এসেছে, স্বামীর কান্না সহ্য হয় না। সেই সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কান্না করে, চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, তার স্ত্রীর চোখ দিয়ে পানি আসে। সেই সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে তার স্ত্রী বললেন, ও আমার প্রাণের স্ত্রী রে, ও আমার স্বামী, বলো বলো বলো, এই সময় তোমার আনন্দের সময়, এই সময় তোমার খুশির সময়, যেই জায়গায় কেউ নেই, শুধুমাত্র আমি আর তুমি, এই জায়গায় তুমি কান্না কেন করো বলো? সেই সময় তার স্বামী বলে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ডাক দিয়ে বলে, আমার প্রাণের স্ত্রী রে, আজকে তো আমি কান্না করেছি, তুমি কেন কান্না করো বলো? তার স্ত্রী ডাক দিয়ে বলে, আমার স্বামী, আমি কান্না করার কারণ হলো, আপনি কান্না যখন করেছেন আপনার চোখের পানি দেখে আমিও কান্না করেছি রে আমার স্বামী। সেই সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বললেন, ও আমার স্ত্রী রে, বলো বলো বলো, তুমি এই জন্য কান্না করেছি। এবার আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রী ডাক দিয়ে বলে, আমার স্বামী রে, আপনি কেন কান্না করেছেন বলেন? সেই সময় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তার স্বামীকে ডাক দিয়ে বলেন, ও স্বামী রে, শোনো শোনো শোনো, আমার কান্না করার কারণটা হলো, আমি কেন কান্না করলাম তার কারণটাকে তুমি বুঝতে চাইছো নাকি? আমার কান্না করার কারণ হলো, যেই সময় তোমার জাঙ্গের উপরে আমার মাথাটা রেখে আমি ঘুমাইছিলাম, আমার ঘুম আসে নাই, আমার আনন্দ হয় নাই, আমি বড় চিন্তায় চিন্তিত হয়েছিলাম। আজকে আমরা দুইজন এক ঘরের ভিতরে এক জায়গায় বসে আছি, তোমার জাঙ্গের উপরে মাথা রেখে বসে আছি, কিন্তু এমন একটা সময় চলে আসতে পারে, এমন একটা টাইম চলে আসতে পারে, হায় রে, যেই দিন কিয়ামত হবে। আমার চিন্তা পড়েছিল, হায় রে, ওই কিয়ামতের দিন তো তুমি আমার সঙ্গী হবা না, সেই দিন তুমি আমার সঙ্গের সাথী হবা না, আমাকে ওই রাস্তা দিয়ে পার হয়ে যেতে হবে, আমাকে সেই দিন ওই রাস্তা দিয়ে চলে যেতে হবে। আবার জাহান্নামের আযাব, আগুনটা তো কঠিন, সে আগুনে জ্বলতে হবে। শুধুমাত্র দুনিয়ার জমিনে আমি কি করলাম, ভুল করলাম না গুনাহ করলাম, দুনিয়ায় কি আমল করলাম, কোন আমলটার জন্য আল্লাহ নারাজ হয়ে যেতে পারে। আর আল্লাহ যদি নারাজ হয়ে যায়, আমার ঠিকানা বড় কঠিন হয়ে যাবে। ওই জন্য আমার স্ত্রী, আমার চোখ দিয়ে পানি এসেছে, আমি সহ্য করতে পারি নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা এইরকম করে কিয়ামতকে বলে চিন্তা করতেন। তাহলে কিয়ামতকে বলে চিন্তা করতেন এনারা, আমাদেরকে চিন্তা করতে হবে। মহিলাদেরকে কেন্দ্র করে একখানা হাদিস এবং একটা কোরআনের আয়াত পড়ে আমার বক্তব্য ইতি করে দেব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাত বালাহা ওয়া হাফিজাত ফারজাহা। ও দুনিয়ার মহিলার দলেরা, তোমরা চারটা কাজ করলেই তোমরা জান্নাতে যাবা। প্রথম নাম্বার, তোমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বা, তোমরা কখনোই নামাজ ছেড়ে দিবা না। প্রথম নাম্বার, তোমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বা। দ্বিতীয় নাম্বারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি করবা? রমজান মাসের রোজা রাখবা, কখনোই তোমরা রোজা ছেড়ে দিবা না। তৃতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মহিলার দলেরা, তোমরা কি করবা? স্বামীর সেবা করবা। ওয়া আতাত বালাহা ওয়া হাফিজাত ফারজাহা, তারপরে তোমরা লজ্জা স্থানের হেফাজত করবা, তাহলেই তোমরা জান্নাতে চলে যাবা। আজকে আমরা কি করে দুনিয়ার জমিনে?